দেখো এই জায়গাটা আম গাছের তলা তো পুরো, না সিরিয়াসলি একা থাকলে পুরো পার্কটাই ফাঁকা, একা থাকলে একটু গা ছমছম করছে, ঠিক আছে। পুরো আম গাছের তলা দেখতে পাচ্ছ। দেখো লাল কালি দিয়ে লেখা, এই দেখো এই নামগুলোর তলাতেই ঠিক কিন্তু কবর খোঁড়া রয়েছে, এই যে ঠিক এই তলাটাই কিন্তু কবর খোঁড়া রয়েছে। Hello everyone, very good morning, welcome back to a new vlog. আজকে আমি এসে গেছি দমদম স্টেশনে। তো দমদম স্টেশন থেকে যাবো একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে। তোমরা সাথে থাকো, দেখতে পাবে সব কিছুই তোমাদের Share করব, তো প্লিজ সাথে থাকো, ওকে? তো চলো মেট্রো স্টেশন যাবো, মেট্রো স্টেশন থেকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমরা দেখতে পাবে, তো সাথে থাকো। এই দেখতে পাচ্ছ দমদম স্টেশনে এসেছি, এরপর মেট্রো ধরবো, ওকে? চলো টাটা।
ঝপঝপ করে পার্ক স্ট্রিটের একটা টিকিট কেটে ঢুকে পড়লাম মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে ঢুকতেই দেখি অফুরন্ত ভিড়, অফিস টাইমের ভিড় বলে কথা। তার চেয়েও বড় কথা এখন স্কুল কলেজের টাইম, বাদবাকিটা তো তোমরা বুঝতেই পারছো কেন আমি মেট্রো দিয়ে যাওয়ার ডিসিশানটা নিই।
পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন থেকে দু নম্বর গেট থেকে আপাতত বেরোচ্ছি আমি, ঠিক আছে? এই হচ্ছে পার্ক স্ট্রিটের চার রাস্তা মোড়, ওকে? তো চার রাস্তা মোড় থেকে পঁচিশে ডিসেম্বর যেদিকে চলে যায়, এই যে এই রাস্তাটা, এইদিকে চলে যেতে হবে, যেদিকে লাইটিংটা হয় অ্যাকচুয়ালি ঠিক এই দিকটা চলে যাবে। দিকটা যাওয়ার পর তোমাদের আমি বাদ বাকি লোকেশান গিয়ে তোমাদের দেখাচ্ছি। হোটেল ওই যে ওই সেই চার রাস্তা মোড় ওইদিকে এরকম সোজা চলে আসবে, পার্ক হোটেলের পাশ থেকে একদম সোজা চলে আসবে এই রাস্তা ধরে। এই রাস্তায় কিন্তু ক্রিসমাস কার্নিভাল যেটা হয়, মানে মানুষ কোন দিকে যায় জানে না, শুধু এই রাস্তা দিয়েই কিন্তু হাঁটে। এই যে দেখতে পাচ্ছ কালকে থেকে স্টার্ট হয়ে গেছে অলরেডি। যারা পঁচিশে ডিসেম্বর আসো কিছু দেখতে পাও না, তাদের জন্য পঁচিশে ডিসেম্বর আগে চলে আসতে পারো, সেটা বরঞ্চ সুবিধা হবে। পুরো লাইটিংটা দেখতে পারবে, ফটো ফটো ভালো করে তুলতে পারবে। এই হচ্ছে সেই অ্যালেন পার্ক, যেখানে ক্রিসমাস সেরিমনিটা হয়, যে দেখতে পাচ্ছ। এই রাস্তা ধরেই কিন্তু সিধা আসবে তোমরা, ঠিক আছে? সিধা এসে কোনো দিকে বেঁকতে হবে না, সিধা চলে আসবে একদম, এই যে পুরো সিধা। এই হচ্ছে সেই পার্ক, যেখানে পঁচিশ তারিখ থেকে পুরো এক তারিখ পর্যন্ত পুরো সেলিব্রেশনটা হয় আর কি, সবাই আসে, ভিড় জমায়। এই হচ্ছে অ্যালেন পার্কের ভেতরটা, অ্যাটমসফিয়ার এরকম ঠিক। এখন দুপুর বাজে হচ্ছে দুটো কি আড়াইটে বাজে এরকম সামথিং। তো আজকে উনিশ তারিখ, আঠেরো তারিখ থেকেই কিন্তু এখানে যে ক্রিসমাস কার্নিভালটা চলছিল স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, চলছে, স্টার্ট হয়ে গেছে। তো এখানে জয়েন করতে পারো, পঁচিশ তারিখের আগে চলে আসো, এখানে ভালো ফটো ফটো তুলতে পারবে। রাতের বেলা হলে ভালো দেখাতে পারতাম, এখন লাইটিংটা ঠিক বুঝতে পারবে না তোমরা। সন্ধেবেলা এসব ফাঁকা থাকে, এখন পঁচিশে ডিসেম্বরের আগে সন্ধেবেলা খুবই ফাঁকা থাকে।
এই হচ্ছে দেখতে পাচ্ছ সেন্ট জেভিয়ার্স কলেজ, এই যে ডান দিকে, এই যে এই যে ডান দিকে হচ্ছে সেন্ট জেভিয়ার্স স্কুল, ঠিক সিধা চলে যাবে, ঠিক আছে, সিধা চলে যাবে। এই হচ্ছে সেই সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রি, এই যে এই রাস্তা ধরে একদম সিধা চলে আসবে, ঠিক আছে, একদম সিধা, কোনো টেরা বেঁকা কিছু না, সিধা। চলো এখানে টিকিটটা কেটে নিই, তারপরে ভেতরের দিকে যাব, ভেতরে কি রয়েছে না রয়েছে সব কিছু তোমাদেরকে Share করবো। একটু দাঁড়াও, টিকিটটা কেটে নিই এখানে।
সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রির ভেতরে ঢুকলে প্রথমে যে বিষয়টা চোখে পড়বে সেটা হলো এর বিশাল এলাকা ও নীরব পরিবেশ। শহরের কোলাহল থেকে একদম আলাদা। এখানে ঢুকলেই মনে হয় যেন সময় অনেকটা পিছিয়ে গেছে। চারপাশে ছড়িয়ে থাকা বড় বড় পুরনো গাছগুলো জায়গাটাকে আরও গম্ভীর ও ঐতিহাসিক করে তুলেছে। ভেতরে ঢুকে হাঁটলে দেখা যায় বিভিন্ন আকারের সমাধি ও কবর। অনেক সমাধি মাটি থেকে বেশ উঁচু করে তৈরি, আবার কিছু সমাধি ছোট ও সাধারণ। বেশিরভাগ সমাধি ফলকে ইংরাজি ভাষায় লেখা নাম, সাল ও কিছু অনুভূতিপূর্ণ কথা খোদাই করা আছে। এইসব লেখা পড়লে বোঝা যায় সেই সময়ের মানুষের জীবন, মর্যাদা ও সামাজিক অবস্থান সম্পর্কে। এই কবরস্থানের ভেতরে কিছু সমাধি খুব সুন্দরভাবে তৈরি করা, যেখানে পাথরের খোদাই, স্তম্ভ ও গম্বুজের মতো নকশা দেখা যায়। এগুলো মূলত ইউরোপীয় স্থাপত্য শৈলীর উদাহরণ। অনেক সমাধির গায়ে এখন শ্যাওলা পড়ে গেছে, যা তাদের বয়স ও পুরনো ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। হাঁটতে হাঁটতে লক্ষ্য করা যায় কিছু জায়গায় সমাধিগুলো ঘনভাবে পাশাপাশি রয়েছে, আবার কোথাও খোলা ফাঁকা জায়গা আছে। এই বিন্যাস থেকে বোঝা যায় কবরস্থানটি ধাপে ধাপে তৈরি করা হয়েছিল। অনেক সমাধি আজ ভাঙা বা ক্ষতিগ্রস্ত হলেও সেগুলো এখনও ইতিহাসের গুরুত্বপূর্ণ নিদর্শন। ভিতরের পরিবেশ খুব শান্ত, পাখির ডাক, হালকা বাতাসে পাতার শব্দ, এইসব মিলিয়ে জায়গাটার একটা আলাদা আবহ তৈরি হয়। দিনের আলোতে এই জায়গাটা যতটা শান্ত, বিকেলের দিকে ততটাই রহস্যময় মনে হয়। এখানে ঘুরে দেখার সময় বোঝা যায় যে সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রি শুধু সমাধির জায়গা নয়, বরং এটি ব্রিটিশ আমলের কলকাতার ইতিহাসকে কাছ থেকে দেখার সুযোগ। প্রতিটি সমাধি যেন সেই সময় কোনো না কোনো গল্প বহন করে চলেছে।
আমি কালকের খাবার এনেছিলাম, তো এখন বসে বসে খাচ্ছি। আমি এখন টিফিনটা করে নিচ্ছি, যাই হোক খিদে পেয়েছে। এখন আমি যেটার উপর বসে আছি এটাও কিন্তু একটা কবর, দেখতে পাচ্ছ, কবরের উপরেই বসে খাচ্ছি। না তোমরা এই ভিডিওটা কালকে দেখতে পারবে নাকি, যদি রাতেরবেলা আমাকে কিছু ধরে তো হয়ে গেল একদম। তো যাই হোক, হুম হুম দাদা শেষে অনেক খুঁজতে খুঁজতে পেলাম স্যার উইলিয়াম জোন্সের সমাধিটা, যিনি এশিয়াটিক সোসাইটি ছিলেন। এই হচ্ছে সেই সমাধি। ওকে, সাদা কালারের এলে ঢুকেই তোমরা দেখতে পাবে, এটাই মেন আমি বলবো। এখানে আরও অনেক রয়েছে, দেখছি সেগুলো। এই যে দেয়ালেও তোমরা কিন্তু অনেক নাম দেখতে পাবে, যেগুলো হালকা হালকা হয়তো বোঝা যাচ্ছে। এই নামগুলোর তলাতেই ঠিক কিন্তু কবর করা রয়েছে। এই যে ঠিক এই তলাটাই কিন্তু কবর করা রয়েছে, ঠিক আছে। যতজনের নাম রয়েছে সবারই কবর প্রায় এখানে রয়েছে এই মাটিটার তলায়। এই সেমেট্রিটার একটু ডিটেলস তোমাদের আমি দিয়ে দিই। এই সেমেট্রিটা ওপেন হয় হচ্ছে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি, কিন্তু তোমরা পুরোপুরি থাকতে পারবে না, দু ঘন্টাই কিন্তু টাইম। মানে যখন থেকে তোমরা এন্ট্রি করবে ওখানে তোমার নাম, তারপরে সব কিছু অ্যাড্রেস ফ্যাড্রেস ডিটেলস ফিটেলস নিয়ে নেবে, কটার সময় তুমি এন্ট্রি করছো সব কিছু ডিটেলস নিয়ে নেবে। সেখান থেকে দু ঘন্টা অবধি তোমাদেরকে টাইম দেওয়া হবে এই পুরো সেমেট্রিটা এক্সপ্লোর করার জন্য। তারপর এক্সপ্লোর হয়ে গেলে তারপর তোমাদেরকে কিন্তু দু ঘন্টার মধ্যেই বেরিয়ে পড়তে হবে, ঠিক আছে। পঁচিশ টাকা এন্ট্রি, যদি তোমার কাছে ডিএসএলআর থাকে, ডিএসএলআর বা ক্যামেরা থাকে, তো সেক্ষেত্রে পঞ্চাশ টাকা এন্ট্রি দিয়ে ঢুকতে হবে। সব ডিটেলস ক্লিয়ার করে দিয়েছি, পুরোটা এক্সপ্লোর করা আমার হয়ে গেছে। I think প্রায় দু হাজারের ওপরে সমাধি রয়েছে, ঠিক আছে, প্রায় দু হাজারের ওপরে। মানে ওইভাবে তো গোনা পসিবল নয়, একটা আন্দাজ করে বললাম দু হাজারের ওপরে কবর রয়েছে, সমাধি রয়েছে। তো তোমরা এখানে ভিজিট করো, ভালো জায়গা। তবে দু ঘন্টা টাইমটা খুবই কম, যেটা আমার মাইনাস পয়েন্ট লেগেছে। দু ঘন্টা টাইমে আর একটু বেশি টাইম দিতে পারতো। সুন্দর জায়গা, মানে পুরোটা আমি এক্সপ্লোর করে নিয়েছি, ঠিক আছে। তো সুন্দর জায়গা, ভালোই লেগেছে, খুব শান্ত পরিবেশ যেমন হয় আর কি। টোটালি মানে অনেকটাই ফাঁকা, হাতে গোনা হয়তো পাঁচ ছজন রয়েছে এর ভেতরে। ভালো জায়গা বেশ, আর কোনো ভয়ের কোনো বিষয় নেই। ওই যে ভয় পায় ব্লগে দেখি এখানে গা ছমছম করছে, এখানটা অন্ধকার, একটু জাস্ট জঙ্গলগুলোর দিকে একটু তোমার মানে কী বলবো গা ভারী গা ভারী ফিল হতে পারে একা থাকলে, এমনি নর্মালি কোনো সমস্যা নেই, তাছাড়া আর কিছু নেই ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু Like করে সাপোর্ট করো, ঠিক আছে। তো দেখা হচ্ছে আবার কালকের ব্লগে, আজকের মতো টাটা।